আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সরাসরি আজকে যে জায়গাটি বিক্রি হবে সে জায়গাটির মধ্যে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটির সামনে রাস্তা, যে কোনো ধরনের যানবাহন নিয়ে এই রাস্তা দিয়ে আসতে পারবে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জমিটির চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর নির্ধারণ করে দেওয়া হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয় এবং আরসিসি পিলার দিয়ে খুব মজবুতভাবে কিন্তু সীমানা প্রাচীর দেওয়া হয়েছে এবং জমিটির পাশেই বাড়ি করা আছে। তো আশেপাশে এরকম অসংখ্য বহুতল ভবন রয়েছে। আর এই জমিটি থেকে আপনার মেন রাস্তায় যে সামনে দেখতে পাচ্ছেন মেন রাস্তা দিয়ে গাড়ি চলতেছে। আমি আপনাদেরকে মেন রাস্তাটি আগে দেখিয়ে আসি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা এবং মেন রাস্তার দুই পাশে প্রতিনিয়তই এরকম নতুন নতুন মার্কেটগুলো তৈরি হচ্ছে এবং আশেপাশে কিন্তু বহুতল ভবনও রয়েছে। যে দেখতে পাচ্ছেন সামনে বহুতল ভবন। এই এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা চলে এবং এটা দেখতে পাচ্ছেন বিরুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একদম জমিটির সন্নিকটে। এবং সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন আসতেছে সেটাই হচ্ছে আর কি জমিটিতে যাওয়ার রাস্তা। মেন রাস্তা থেকে আর কি জমিটিতে খুবই অল্প সময় আপনারা পৌঁছাতে পারবেন। মেন রাস্তা থেকে জমিটি কিন্তু একদম দেখা যায়। আমি এটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। এই যে এই রাস্তা দিয়ে আর কি প্রজেক্টের কাছে আমাদেরকে যাইতে হবে। দেখতে পাচ্ছেন মেন রাস্তা আর কি প্রায় 30 ফিট প্রশস্ত এবং
জমিটিতে যাওয়ার যে শাখা রাস্তাটি আছে সেটা কোথাও 18 ফিট এবং কোথাও 20 ফিট এর মতো রাস্তা আপনারা পাবেন।
দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি সংলগ্ন এরিয়ায় আপনারা আজকের এই প্রজেক্টটা দেখতে পারবেন। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন।
মেন রাস্তা থেকে এই শাখা রাস্তাটি দিয়ে জমিটির কাছে যেতে হবে। এখানে রাস্তা কোথাও আছে 18 ফিট এবং কোথাও আছে 20 ফিট প্রশস্ত।
সামনে হয়তোবা দেখতে পাচ্ছেন কিনা স্ক্রিনে, সামনে যে গাড়িটি রাখা আছে সেই গাড়িটির সামনের প্রজেক্টটা আর কি বিক্রয় করা হবে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত এরকম হাইরাইজ বিল্ডিংগুলো তৈরি হচ্ছে। মূলত এই সাভার বিরুলিয়া এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে এখানে ভাড়া চাহিদাটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে।
এই জমিটির লোকেশন হচ্ছে ঢাকা সাভার বিরুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন এবং জমিটি বিরুলিয়া ব্রিজ এবং আকরান বাজারের মধ্যবর্তী স্থানে এই জায়গাটি অবস্থিত। এই রাস্তাটি দিয়ে আমরা এখন সরাসরি জমিটির কাছে চলে আসছি।
সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আপনারা আজকের এই প্রজেক্টটি ক্রয় করতে পারবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন মেন রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে। তো মেন রাস্তা থেকে কয়েকটি কয়েকটি প্লট পরে কিন্তু এই প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন প্লটের চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে এবং আরসিসি পিলার দিয়ে আপনার মজবুত ভাবে কিন্তু সীমানা প্রাচীর দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। এবং পাশে দেখতে পাচ্ছেন এরকম বিল্ডিং আপনারা চাইলে কিন্তু করতে পারবেন।
এখানে যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন তাহলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কেননা এই সকল এলাকায় এক রুম বিশিষ্ট একটা ফ্ল্যাট থেকে ভাড়া আসে 7 থেকে 8 হাজার টাকা। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে।
আপনাদের বাড়ি করার জন্য প্রয়োজনীয় উপকরণ নিয়ে সরাসরি একদম জমিটির সামনে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্রশস্ত রাস্তা দিয়ে সরাসরি যে কোনো প্রকার ভারী যানবাহন কিন্তু চলে আসবে। এটা হচ্ছে প্রজেক্টে মানে জমিটিতে প্রবেশের পথ।
এখানে সাবমার্সিবল পানির ব্যবস্থা রাখা হয়েছে এবং বৈদ্যুতিক মিটার সকালে রয়েছে ৪৫ ফিট। প্লটের ৩০০ মিটার দূরত্বে গারমেন্টস আছে এবং এই জায়গাটিতে সেফটি ট্যাঙ্ক করা আছে।
আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটির চারিদিকে উঁচু করে বাউন্ডারি করা আছে এবং জায়গাটির পাশে দেখতে পাচ্ছেন একটি সুন্দর বহুতল ভবন রয়েছে। আপনিও চাইলে এখানে বহুতল ভবন করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি এদিকে দেখেন যে এই জায়গাটিতে পানির ব্যবস্থা রয়েছে।
এখানে জায়গার পরিমাণ হচ্ছে 6.32 শতাংশ। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ 6.32 শতাংশ। এখানে যাতায়াত সুবিধাটা খুবই ভালো, কারণ বিরুলিয়া ব্রিজ হওয়ার কারণে আপনি খুব সহজেই কিন্তু এই জায়গাগুলোতে চলে আসতে পারবেন এবং উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে এবং ঢাকা আরিচা মেন রোড থেকে এই প্লটে আসতে মাত্র ২০ থেকে ২৫ মিনিটের মতো সময় লাগবে। অর্থাৎ আপনার যোগাযোগ ব্যবস্থা খুব তাড়াতাড়ি কিন্তু এই জায়গাটির কাছে আপনারা চলে আসতে পারবেন। এবং এই সকল এরিয়াতে গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে প্রতিনিয়তই ভাড়ার চাহিদাটা বেড়ে যাচ্ছে।
তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ২২ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ২২ লক্ষ টাকা। ভিডিওর মধ্যে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি বিস্তারিত তথ্যের জন্য মালিকের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই। তো দেখতেই পাচ্ছেন যে একদম মেন রাস্তা থেকে মাত্র কয়েকটি প্লট পরেই আর কি জায়গাটা অবস্থিত। আপনারা এখানে নাগরিক যে সকল সুবিধাগুলো সবগুলোই পাবেন। আপনারা অবশ্যই সরজমিনে আসলে এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত সকল ধারণাগুলো পাবেন। এখনই সময় এই জায়গাগুলো কিনে রাখা, কারণ এখন যদি জায়গাগুলো কিনে রাখেন ভবিষ্যতে কিন্তু এই জমিগুলোর দাম আরও বেড়ে যাবে, কারণ আপনার প্রতিনিয়ত এখানে বহুতল ভবন গড়ে উঠতেছে। আর যারা আপনাদের যদি বাজেট থাকে, আপনারা জায়গাটা নিয়ে যদি ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবন করেন, সাথে সাথেই কিন্তু এই সকল এরিয়াগুলোতে আপনার বহুতল ভবনের ফ্ল্যাটগুলো কিন্তু ভাড়া হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ভাড়া চলতেছে। তো আপনারা জায়গাটা যেহেতু স্কোয়ার, আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন, আশা করবো আপনাদের প্রজেক্টটা খুবই ভালো লাগবে। আর যেহেতু রাস্তা আছে, মেন রাস্তা থেকে কয়েকটা প্লট পরে শাখা রাস্তা, একদম বাড়ি করার সকল উপকরণগুলো সরাসরি বাড়ির গেটের সামনে কিন্তু নিয়ে যেতে পারবেন। যে এটা হচ্ছে সেই আপনার জমিটিতে যাওয়ার রাস্তায় যে সামনে যে গাড়িটি দাঁড়িয়ে আছে, গাড়িটির ঠিক পাশে আর কি জমিটা।
দর্শক মণ্ডলী, যদি জায়গাটি পছন্দ হয় এবং যদি আপনি আগ্রহী থাকেন এই জায়গাটি ক্রয় করতে, ভিডিও স্ক্রিনে সরাসরি এই জায়গাটির যিনি মালিক তার নাম্বারটি দেওয়া আছে। আপনারা অবশ্যই আরও বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে ফোন দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।